লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। উপস্থিত হাজেরান মজলিস, আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হযরত, হাফিজে কোরআন, ইমাম সাহেবগণেরা, দূর দূরান্তে অবস্থিত আমাদেরই সকলের মা ও বোনেরা, আল্লাহ দরবারে শুকরিয়া। প্রতি বছরের না এবছরও মনে রাখবেন, এটা আখেরি জামানা, দুনিয়া শুরু নয় শেষের দিকে এসেছে। পানি পানি জোর পড়তে থাকে, মানুষের বাড়িতে ফিতনা ভরে যাবে, সেই সময় এসে গেছে। এই সময়েতে ইমান বাঁচানো এত কঠিন। আল্লাহ রসুল বলছেন, হাতের তালুতে আগুন রাখা থেকেও ইমান বাঁচানো বড় দুষ্কর হবে। রসুল আরো বলছেন, আখেরি জামানায় জমিনের উপরে আসমানের নিচে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামা। একদল, সবাই না, একদল। কেননা উলামারা হলো সর্বপ্রথম আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর উলামারাই আবার সর্বপ্রথম জাহান্নামে যাবে। অতএব সময় এসে পৌঁছেছি। আপনারা হলেন আমার মুজাদ্দিদ জামানের রুহানি আওলাদ, তাই আপনাদের পীরের আওলাদ হিসাবে আপনারা আমাকে নিয়ে এসেছেন। আমি আপনাদের কাছে বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে গুটি কতক কথা বল, একটু সাহায্য মানে সহযোগিতা চাইলাম, আওয়াজ ঠিকভাবে হলো না। আছে তো নাকি? ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে বলার অধিকার ভারতবর্ষে আছে তো নাকি? আছে। বড় দুঃখের বিষয়, আমরা ফেরাউনের কথা সবাই আলোচনা করি, তাই তো নাকি? আমরা নমরুদের বিষয়ে সবাই আলোচনা করি, নমরুদকে কমবক্তা, বদমাই, জালিম, জাহান্নামী কত কি বলি আমরা মাইকে।
ফেরাউন কি করেছে, নমরুদ কি করেছে ওর বিরুদ্ধে বলেন না। ফেরাউন বাবা আদম থেকে ইসলাম শুরু, নমরুদের বিরোধী করি কেন? নমরুদ ছিল অত্যাচারী, স্বৈরাচারী, মানবতার বিরুদ্ধে, ইনসাফের বিরুদ্ধে, ইনসানিয়াতের বিরুদ্ধে, নারী অধিকারের বিরুদ্ধে, এতিমের বিরুদ্ধে, বিধবাদের বিরুদ্ধে, এক কথায় মানবরূপী একটা পশু ছিল। আমরা বলি, তাই তো চাই না বলা তো দূরের কথা, এদের আবার দালালি করে অনেকে, কি আছেন না? না আবার যদি কেউ এই আজকের ফেরাউন গুনোর বিরুদ্ধে বলে, আবার এক শ্রেণী উলামা বেরিয়েছে, তারা আবার ফেরাউনের পাশে দাঁড়িয়ে ফেরাউনের বিরুদ্ধে যারা বলবে তাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। আছে না না? এটাই হচ্ছে সমস্যা। ভাই কেন বলিসনি? বলছে বোকা নাকি আমি? কেন? বলছে মরা ফেরাউনের বিরুদ্ধে হদ্দ বল, ও তো আর বেঁচে নেই, আসতেও পারবে না, কেস দিতেও পারবে না, জুলুম করতেও পারবে না। জেনতা ফেরাউনের বিরুদ্ধে বললে যদি টার্গেট করে, ওই জন্য বলিনি। তাহলে এরা আল্লাহকে ভয় করে না, জেন্ত ফেরাউনকে ভয় করে, তাই তো কি গো? আর আমার আল্লাহ বলছে লিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আমি আল্লাহ আমাকে ভয় করে আমি তাদেরকে দুটো দুটো জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ দুনিয়া হলো একটা পরীক্ষার জায়গা। এখানে আল্লাহ কাউকে ধন দৌলত দিয়ে পরীক্ষা নেবে, কাউকে গরিব করে পরীক্ষা নেবে, কারো জমি জায়গা ফল চাষবাস নষ্ট করে পরীক্ষা নেবে, কাউকে আবার অগাধ দিয়ে পরীক্ষা নেবে, কাউকে বিমার দিয়ে পরীক্ষা নেবে, কাউকে আবার ক্ষমতাশালী করে পরীক্ষা নেবে, কাউকে আবার জালিম শাসকের ছায়াতলে রেখে পরীক্ষা নেবে। তবে মনে রাখবেন, যত নবী আলাইহিস সালামরা এসেছিলেন তেনাদের সঙ্গে কিন্তু যুগে যুগে জালিম শাসকদের সঙ্গে লড়াই হয়েছিল। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আদম আলাইহিস সালাম তিনি না হলে কোনো আল্লাহ বানাতেন না। বড় বড় তৎকালীন সময় জালিম অত্যাচারী শাসক ছিল। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধিতা করেছিল। কেন? আমার নবী কি করেছিলেন? বিরোধী করছিল কেন? আমার নবী কথা বলেছিল, ইনসাফ বলেছিল, মানবতার কথা বলেছিল, সভ্যতার কথা বলেছিল, গরিবের পক্ষে ছিল, এতিমের পক্ষে ছিল। গরিবদের বিরুদ্ধে, এতিমদের বিরুদ্ধে, অসহায়দের বিরুদ্ধে, যারা শোষণ করা পছন্দ করে, জুলুম করা পছন্দ করে, সন্ত্রাসী পছন্দ করে, দাঙ্গাকে পছন্দ করে, তারাই আজকের দিনে চরিত্রহীন, যারা আজকের দিনে খুনি, আজকের দিনে গরিবের অধিকারের বিরুদ্ধে, আজকের দিনে যারা সমাজে মানব পশু, তারা রসুলের ইসলাম ও নবী দিনকে মিটাবার জন্য নানান ভাবে চক্রান্ত করছে। এই জায়গায় যারা উলামা, যারা রোজার কথা বলতে হবে, হজের কথা বলতে হবে, ওগুলো যদি একবার বলা হয় 100 বার এ জাতিকে ইসলামের দুশ্মনদের হাত থেকে দিনকে, ইসলামকে এবং জাতিকে বাঁচাবার জন্য সজাগের জন্য বলা দরকার আছে না? কিন্তু দুঃখের বিষয়, নিজেকে শান্তি পাওয়ার জন্য, সমাজকে শান্তি রাখার জন্য মহান স্রষ্টার কাছে নিজেকে সমর্পণ করে দেওয়া, উৎসর্গ মহান স্রষ্টার এইভাবে মেনে নেওয়ার নাম বলুন সুবহানাল্লাহ। বলুন কে? আনা মুহাম্মদ রাসূলুল্লাহ। স্বামী স্বামী সম্পদের মালিকানার হকদার ইসলাম দিয়েছে, সেই ইসলামকে আজকে 1450 বছর ভারতবর্ষের পশ্চিমবঙ্গে শুনতে হচ্ছে ইসলামে নাকি রেপ একটা পাপ নয়, শুনতে হচ্ছে ইসলামে নাকি রেপ একটা পাপ নয়। আমরা মাইক এলে সব জায়গায় বাবারা নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো, রোজা। আমাদের একটা কনসেপ্ট তৈরি করে দেওয়া হয়েছে সমাজের, এরা দেহাতি সমাজকে, এরা দেহাতি সমাজকে বুঝিয়ে দেওয়া হয়েছে এরা নারীদের ঘরে খুল্লাই মুরগির মতো ভরে রাখে, আর সমাজের কিছু শিয়াল মাইকে দল দেখায় যে নারীদের উপরে বড় জুলুম হচ্ছে, নারীদের উপরে জুলুম হচ্ছে। কেন শিয়াল কোনোদিন চাইবে না মুরগি খাঁচার মধ্যে থাকলে শিয়াল শুকিয়ে মরবে। চরিত্র মানবিক সুবহানাল্লাহ। পুরুষরা হলো রাস্তায় পড়ে থাকা পাথর। এই ছেলেরা মন খারাপ হয়ে গেল। পুরুষরা কি রাস্তায় পড়ে থাকা পাথর? এ পাথরে কেউ হাতও দেয় না, কুড়িয়েও লি যায় না। কিন্তু রাস্তায় যদি এক টুকরো ছোট্ট হিরে পড়ে থাকে, আমার মায়ের জাত নারীদেরকে আল্লাহ ওই হিরে বানিয়েছে। হিরে যার যত দাম হয় তা তত নিরাপদ, তা তত নিরাপদ বেশি। তাই ইসলাম নারীদেরকে দামি, গুরুত্বওয়ালা, ভিআইপি, সম্মানিত বানিয়েছে তার বোরখা দিয়ে। কিন্তু আজ মানবরূপী কিছু শিয়াল বেরিয়েছে যারা ওই মুরগি বাইরে বেরোয়নি খাঁচাই বন্দি বলে মুরগির মালিকের বিরুদ্ধে আন্দোলন করা টাইপের।
সেই জেলায় শুনতে হচ্ছে এক মানব রূপী। এর জন্য আমরা দোষী নয়? হ্যাঁ, সেই জাহান্নামের কুকুর মানবরূপী পশুটার কি অ্যারেস্ট হবে? জোরে বলেন, অ্যারেস্ট হবে? কেন হবে না? জামাতে কেন হবে না? আর যদিও চাপে পড়ে হয়, শ্বশুর বাড়ি যাওয়া টাইপের কথা বুঝছেন তো নাকি? ভালো মন্দ খেয়ে পরের দিনে বেরিয়ে পড়বে। যে ইসলামের বিরোধী বলেছে তাকে যারা ধরবে ইসলামেরই বিরুদ্ধে, তাই ধরছে না। আর যদিও চাপে পড়ে ছেড়ে দেবে কেন? তারাও তো ইসলামের বিরুদ্ধে। আজান হচ্ছে, আজানটা হয়ে যাক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কম দিচ্ছিস নাকি ওকে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু বিকা ইয়া রাসূলুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা আল্লাহ আল্লাহকে মানতে, আল্লাহকে মানতো না, একাধিক নকল খোদাকে মানতে একা বুকে ইসলামের বিরোধী করেছিল, মুসলমানকে মিটিয়ে দেবে বলেছিল।
টার্গেট করে। ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে ইসলাম, মানবতা, সত্যতা, তাওহীদবাদ, রিসালাত প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার রসুল পাক সাল্লাল্লাহু তিনি রক্তাক্ত হয়েছে, সাহাবা হুজুররা শহীদ হয়েছে, হাজারো লাখো মা সন্তান হারা হয়েছে, হাজারো লাখো বোন বিধবা হয়েছে, হাজারো লাখো দু চারটে মাদ্রাসা করে আর দু চার ওয়াক্ত নামাজ পড়ে তুমি যদি মনে অনেক পাহাড় পাহাড় জীবন আত্মত্যাগের পরে, বলিদানের পরে এই না ইনসাফ, ইনসানিয়াত, মানবতা, নারীর অধিকার, এতিমের অধিকার, বিধবার অধিকার সমাজ পেয়েছে। কিন্তু আজ বড় দুঃখের বিষয়, আমরা মুসলিম সমাজের মানুষ, আজ আমরা দুনিয়া রুজি রুটির স্বার্থে দুনিয়া তথাকথিত ইসলাম বিখ্যাত মহামনীষীরা, বিখ্যাত স্কলারেরা, বিখ্যাত সায়েন্টিস্টরা, তারা দলে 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 আজকে তারিখও ইসলামকে কবুল করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বারবার এ দাস কথা মানবে না, আমরা সমাজ করো, আমি আল্লাহ জমিন আমি তো পাঠিয়েছি, যদি উলামারা বলে দেয় আর আপনি কি অন্য কারো ঠিকাতে বসে আছেন নাকি? তো দায়িত্ব আপনার দিন, আপনার রসুল, আপনার কোরআন, আপনার আল্লাহ, এটা তো ডিউটি আপনার। ও কিছু করার নেই, ও কিছু করার নেই। ও আগে ভাবতে হয়, এখন মরার সময় গালে পানি দিলে হয়? ও সবই বন্ধ। আমি নিজে বলছি, নিজে বুঝতে পারছি না কি হচ্ছে। এর থেকে পাড়ায় যে আচার বিক্রি করে, আমের আচার, কুলের আচার, চালতার আচার, নজওয়ানেরা ভুল আমাকে বুঝবেন না, এটা আমার ডিউটি, কিছু করার নাই। জুলুম দেখলে হাত দিয়ে রাখো, অন্যায় হাত দিয়ে রাখো।